সারা বাংলাদেশ চ্যালেন্জ করে গরু বিক্রি করবো আমি, এর চেয়ে বড় গরু কোথাও পাবে না ইনশাল্লাহ।
বা এতে অনেকে গরু কিনে কুরবানির তিন মাস আগে, যে তারা গরুরে কিভাবে এত মোটা তাজা করে, আর আপনাদের দেড় বছর লাগলো কেন, কারণ কি?
রেটও ভালো হবে আমার কাছে। জি, অনেক কমে দিব আমরা, যখন একবার এক লটে বিক্রি করে দিব, দেখা যায় একজনে দশটা গরু নিলে দুই চার দশ লাখ কমে বিক্রি করে দেবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, অনেক গরু দেখি রোদে আসলে লুল বিজলা মুখ দিয়ে ফেনা ফেনা হইরা বাসায় লায়।
জি, আমাদের গরু এগুলা কিচ্ছু হবে না ইনশাল্লাহ, একটা গরু আমাদের ফেনা বাইর হবে না, না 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 ইনশাল্লাহ।
আপনার একটা গরুতে আপনার একশো টাকা, আপনার লুল বিজলা একশো টাকা পানিও নাই মাশাল্লাহ। তবে বলা যায় দর্শক বন্ধুরা, শতভাগ অর্গানিক খামার।
আমরা ওই যে ওই আবি যাবি ফিটমিট এগুলা খাওয়াই না, এই জন্য আমাদের লং টাইম লাগে। আর আমাদের গরুগুলা বড় বড় সিনিয়র গরু, আমরা কোনো খারাপ খাবার খাওয়াই না। আমরা সবসময় ওই কাঁচা ঘাস, বুটের ছোলা, ভুসি এগুলা খাওয়াই, এজন্য আমাদের গরুগুলো এত শক্ত থাকে। প্রত্যেকটা গরু হাতটা দেখবেন, আমাদের প্রত্যেকটা গরু শক্ত।
প্রত্যেকটা গরু দেখেন একশো টাকা দেখেন ইলছিনি, কারণ একটা গরু আমি আইসা নরম দেখি নাই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের খামারিরা এখন খুবই ব্যস্ত সময় সময় পার করতেছেন। দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেছে কুরবানির হাক ডাক। বাংলাদেশের বড় বড় খামারিরা শুরু করে দিয়েছে যে কুরবানির যে বেচা কেনা, এই কুরবানিকে টার্গেট করে খামারিরা যে সকল গরু প্রস্তুত করেছে সেই সেই সকল গরু দেখানোর জন্য আমরা প্রতিদিনই ছুটে চলতেছি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইলের বোয়াকুর বোয়াকুর থানার গোবিন্দাসী গ্রামে চকদার খামারে। দর্শক বন্ধুরা, এই চকদার খামার থেকে বাংলাদেশের সবচেয়ে বড় বড় উলবাড়ি বলদ গরুর কালেকশন দেখাবো। বাংলাদেশের সবচেয়ে বড় বড় উলবাড়ি বলদ গরুর দাম দাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান।
তো ফারুক ভাই, এবছর প্রস্তুতি কেমন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ। এবছর দুই হাজার পঁচিশ সালের জন্য কুরবানি ঈদের জন্য বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় বলদ উলবাড়ি বলদ গোবিন্দাসী চকদার খামারে,
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
গোবিন্দাসী ভূয়াপুর, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
জি
তো মাশাল্লাহ, আপনারা এই টাঙ্গাইলে যে প্রত্যন্ত গ্রামে এত বড় বড় বলদ গরু সংগ্রহ করছেন আর যে সুন্দর প্রস্তুত করছেন পঁচিশের জন্য, আমার তো মনে হয় সারা বাংলাদেশে হাতে গোনা কয়েকটা খামারা থাকতে পারে এরকম কালেকশন।
জি জি না, আমাদের মতো আর কোথাও নয় বাংলাদেশে। কোথায় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় উলবাড়ি গরু এই চকদার খামারেই আছে।
এই উলবাড়ি বলদ, এতগুলি উলবাড়ি বলদ তো বাংলাদেশে মনে হয় না কেউ এতগুলি দেখাইতে পারবে।
জি, উলবাড়ি বলদ। না না, বাংলাদেশে কোথায় এত বড় বলদ নাই আর।
আচ্ছা, কয়টা আছে?
এখানে আছে আমাদের কাছে পঞ্চাশটার মতো আছে উলবাড়ি বলদ।
পঞ্চাশটা, মাশাল্লাহ।
জি,
তো ভাই এগুলি ওজন কেমন আছে?
এগুলা নয়শো কেজি প্লাস আছে।
নয়শো কেজি প্লাস।
জি, হাইট আছে সত্তর প্লাস।
হাইট কেমন আছে? সত্তর প্লাস।
জি,
আর সর্বনিম্ন কত হাইটের আছে?
সর্বনিম্ন পঁয়ষট্টি।
সর্বনিম্ন পঁয়ষট্টি।
জি,
দর্শক বন্ধুরা, আপনারা যে গরুগুলি দেখতেছেন দেখেন সবগুলি আমাদের দুই ভাইয়ের মাথার উপর দিয়া, ঠিক আছে। তো ভাই এগুলি কত বছর যাবত লালন পালন করতেছে?
এগুলা দেড় বছর উপরে হয়েছে আমি লালন পালন করতেছি।
মাশাআল্লাহ, দেড় বছর।
জি জি, কারণ আমরা এগুলা ন্যাশনাল খাবার খাওয়াই।
কোন কি ভাই?
ওই কিছু কিছু গৃহস্থরা যে আবিজাবি দুই নাম্বার খানা খিলায় ওগুলো আমরা খাওয়াই না, এই জন্য আমরা দীর্ঘদিন গরুগুলা পালি।
হুম,
গরুগুলা ন্যাশনাল মনে করুন যে ঘাস খাওয়াই, ভুট্টা খাওয়াই বা বুট খাওয়াই, গমের ভুসি ইত্যাদি এগুলা খাওয়াই আমরা। আমরা কোনো খারাপ কিছু খাওয়াই না।
আচ্ছা, একটা জিনিস বললে বদনাম হয়ে যায়, কিন্তু বদনাম না, আসলে এটা হচ্ছে সচেতনামূলক একটা কথা যে অনেকে গরু কিনে কুরবানির তিন মাস আগে, যে তারা গরুরে কিভাবে এত মোটা তাজা করে আর আপনাদের দেড় বছর লাগলো কেন, কারণ কি?
জি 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 আমরা ওই যে ওই আবি যাবি ফিটমিট এগুলা খাওয়াই না, এই জন্য আমাদের লং টাইম লাগে। আর আমাদের গরুগুলা বড় বড় সিনিয়র গরু, আমরা কোনো খারাপ খাবার খাওয়াই না। আমরা সবসময় ওই কাঁচা ঘাস, বুটের ছোলা, ভুসি এগুলা খাওয়াই, এজন্য আমাদের গরুগুলো এত শক্ত থাকে।
না, এই যে দেখেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরু দেখেন একশো টাক দেখেন ইলছিনি, কারণ একটা গরু আমি আইসা নরম দেখি নাই।
জি, প্রত্যেকটা গরু হাতটা দেখবেন, আমাদের প্রত্যেকটা গরু শক্ত।
যে আপনাদের খাবার কি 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 খাবার খাওয়ান, এই যে শুধু ঘাস আর দানাদার খাবার।
জি, আমাদের খাবারের মান ভালো ইনশাল্লাহ। আমরা ওই যে বুট খাওয়াই, হ্যাঁ বুট, গমের ভুসি, ছোলা, তার বাদে কাঁচা ঘাস, এগুলাই খাওয়াই আমরা।
আচ্ছা, একটা গরুকে কি পরিমাণ খাবার খাওয়াইতেছেন?
একটা গরুর প্রতিদিন দুই বেলাতে সাত কেজির থেকে আট কেজি খানা দিই আমরা, দানাদার।
আচ্ছা, দানাদার দিতেছেন আট কেজি,
জি, আর ঘাস দিই হলো পাঁচ কেজি।
ঘাস দিতেছেন ঘাসটা পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি থেকে ছয় কেজি ঘাস খায় প্রত্যেকটা গরু।
আচ্ছা, আর আর বাকি খড় খাওয়াইতেছেন।
জি, বাকি খড় খাওয়াই।
মাশাআল্লাহ। এখানে যে
যেমন দুপুরবেলা বাইরে বাইরে দেয়, ওখানে খড় খাওয়াই গরুরে।
হুম আচ্ছা, অনেক গরু দেখি রোদে আসলে লুল বিজলা মুখ দিয়ে ফেনা ফেনা হইরা বাসায় লায়।
জি, আমাদের গরু এগুলা কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আপনার একটা গরুতে আপনার একশো টাকা, আপনার লুল বিজলা একশো টাকা পানিও নাই মাশাআল্লাহ।
একটা গরু আমাদের ফেনা বাইর হবে না, না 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 ইনশাল্লাহ।
তবে বলা যায় দর্শক বন্ধুরা, শতভাগ অর্গানিক খামার।
জি
এটা আমাদের মুখের কথা না, আপনারা আইসা দেখবেন বা বাস্তবে এই যে দেখা যাইতেছে। আমরা কিন্তু গরুগুলোকে প্রায় আধা ঘন্টার মতো রোদে বাইন্ধে রাখছি, পরে আমাদের প্রিপারেশন শেষ করে আমরা ভিডিও শুরু করছি।
জি,
তো ভাই এগুলির আপনার ওজনের ধারণাটা দেন তো।
নয়শো কেজি প্লাস আছে এগুলা।
সব নয়শো কেজি, আর সর্বনিম্ন এক হাজার কেজি আছে মাশাআল্লাহ।
জি জি, এগুলা নয়শো কেজি প্লাস আছে, এক হাজার কেজিও আছে, এক হাজার কেজিও আছে এখানে।
তো ভাই আপনার এখানে তো ওজনের ধারণাটা দিলেন, দামের ধারণাটা বলেন যে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু?
জি, আসলে এইটা বলবো না, দামের কথাটা বলবো না। আমাদের কাস্টমাররা আসবে, সামনাসামনি দেখবে, দেখে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুন্দর একটা কথা বলছেন। কারণ দর্শক বন্ধুরা, বড় গরু আপনারা বাস্তবে না এসে দেখলে বুঝতেন না।
জি জি, আমাদের এই গরুগুলা ক্যামেরাতে এতটা বড় লাগবে না, যখন বাস্তবে দেখবে তখনই বুঝতে পারবে গরুগুলা কত বড়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে ক্যামেরাতে গরুগুলা কিন্তু অত বড় বড় লাগতেছে না।
বা অনেক সময় আমরা ইউটিউবাররা করে কি ছোট জিনিসটা বড় করে দেখায়,
জি জি, হ্যাঁ, আবার অনেকেই দেখি যে ইউটিউবে ছোট গরুগুলো অনেক বড় দেখায়, প্রতারণা হয়।
যে আবার প্রতারণা হয়।
আমরা সেটা বলবো না, আমাদের গরুগুলা সামনে আসবে, আইসা প্র্যাকটিক্যালে দেখবে, তারপরে গরু দাম বলে নিয়ে যাবে।
আচ্ছা, এই যে এদিকে একটা গরু দেখতেছি মাশাআল্লাহ, এটা তো মনে হয় এক হাজার কেজি হয়ে যাবে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ এক হাজার কেজি হবে।
আচ্ছা, এরকম যদি কেউ লটে নেয় তার জন্য কি ডিসকাউন্ট থাকবে কি?
জি হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। লটে একবারে বেচে দিলে
ধরেন দুই একটা নিলে তো এখানে আপনাদের হয়তো যতটা ডিসকাউন্ট দিতে পারতেন তো তার থেকে কম দিবেন।
হ্যাঁ অনেক কমে দিব আমরা। যখন একবারে এক লটে বিক্রি করে দিব, দেখা যায় একজনে দশটা গরু নিলে দুই চার দশ লাখ কমে বিক্রি করে দেবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, আপনাদের এখানে কি শুধু বলদ গরু আছে না আর কি কি গরু আছে?
না, আমাদের এখানে উলবাড়ি সারও আছে, বড় বড় উলবাড়ি সার। আমাদের কাছে সত্তর বাহাত্তর ইঞ্চি হাইটের উলবাড়ি সার আছে।
আচ্ছা, সত্তর বাহাত্তর ইঞ্চির হাইটের উলবাড়ি আছে।
জি জি, উলবাড়ি সার আছে।
উলবাড়ি কয়টা আছে?
উলবাড়ি আছে পনেরোটা।
পনেরোটা।
জি,
আচ্ছা, ওইগুলো লটে নিলে আপনার দাম কম আছে।
ওগুলা লটে নিলে দাম একটু সেভ হবে।
আচ্ছা, আমি যদি বলি সারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে আপনি কি গরু বিক্রি করতে পারবেন?
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে গরু বিক্রি করবো আমি। এর চেয়ে বড় গরু কোথাও পাবে না ইনশাল্লাহ।
বা এর চেয়ে কমে, সবচেয়ে কমে দিতে পারবেন তো?
রেটও ভালো হবে আমার কাছে। জি, সবচেয়ে কমে দেবো সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই, আপনার খামারে যদি কেউ ঢাকা থেকে সরাসরি আসে দেখতে চায় বা দরদাম করতে চায়, কিভাবে আসবে ঢাকা থেকে?
জি, ঢাকাতে সরাসরি যমুনা ব্রিজের গোল চক্কর আইসা নামলে আমার ফার্মে আসতে পারবে। চকদার গরুর খামার।
চকদার গরু খামার।
জি, চকদার গরুর খামার, ভুয়াপুর, টাঙ্গাইল।
অলরেডি দর্শক বন্ধুরা, এই চকদার গরু খামার কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ভাইরাল, কারণ গত বছরই আল্লাহর রহমতে ভাইরাল হয়ে গেছে। আর ভাইরাল হওয়ার কারণ হচ্ছে যে তাদের গুণগত মান আর যে সুন্দর সুন্দর কালেকশন, তা সারা বাংলাদেশে খুঁজলে হাতে গোনা দুই চার পাঁচটা পাওয়া যায়।
জি, দুই চার পাঁচটা পাইলে পাবে, আমাদের কাছেই বেশি
এরকম এই সময়ে এত সুন্দর পরিপূর্ণ গরু পাওয়া যায় না।
না।
আচ্ছা, তবে একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven one two eight seven five zero seven six.
এই নাম্বারে যোগাযোগ করলে দরদাম করতে পারবে বা ভিডিও কলে দেখতে পারবে বা হোয়াটসঅ্যাপে ভিডিও নিতেও পারবে।
জি, দেখতে পারবে। জি, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তো ফারুক ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো এবং গরুগুলি দেখেও ভালো লাগলো।
জি
মাশাআল্লাহ, যে সুন্দর সুন্দর গরু। আর কুরবানি তো চলে আসছে দর্শক বন্ধুরা, আর মাত্র দেড় দুই মাস আছে।
জি,
তো এই সময়ে এরকম সুন্দর গরু না দেখলে আসলে মনও ভরে না।
জি
গরু যদি পরিপূর্ণভাবে না ভরে তাহলে আসলে গরু দেখা মজা লাগে না।
জি।
আচ্ছা, যাই হোক দর্শক,
আর গরুগুলো আসলে বাস্তবে সামনে দেখলে আরো মন ভরে যাবে।
হ্যাঁ, তো ফারুক ভাই, আশা করি ইনশাল্লাহ আপনার যে সুন্দর কালেকশন আর যে আপনি, আমি তো জানি যে আপনি সবসময় রিজনেবল দামে গরু বিক্রি করেন, আশা করি আপনার গরুগুলি বিক্রি হয়ে যাবে।
খুব দেখার মতো সুন্দর সুন্দর গরু আছে আমাদের কাছে। জি জি, ইনশাল্লাহ।
আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।